আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আসছি গাইবান্ধার শ্বশুর বাড়িতে, না আমার না, শ্বশুরবাড়ি রেস্টুরেন্টে আসছি খেতে। তো এটা লাঞ্চের সময় আমি চলে আসছি শ্বশুরবাড়ির রেস্টুরেন্টে। দেখবো এখানে চিপ রেটে অনেক আইটেমের খাবার পাওয়া যায়। দেখেন এখানে অনেক ভিড়, কোনো সিটই ফাঁকা নেই। আমাকে অবশ্যই ওয়েটিংয়ে থাকতে হবে। রেস্টুরেন্টের মেন গেট থেকে ভিতরে সব জায়গায় এরকম মেনু কার্ড পাবেন, এখানে সব কিছু দেখে অর্ডার করতে পারবেন। এখানে কিছু ভাইয়া লাঞ্চ করছে, খাওয়া শেষে এনাদের ভিতরে কাউকে জিজ্ঞেস করব এই খাবারের মান কেমন। তো এখানে যত আইটেম আছে সব আইটেমই আমি অর্ডার করেছি। হাঁসের মাংস, গরুর কালা ভুনা, বেগুন ভাজি, ডাল, চিকেন আচারি, নদীর পাবদা মাছ, মাছ ভর্তা, বাদাম ভর্তা, সালাদ, সঙ্গে থাকছে সাদা ভাত, পোলাও, খেজুরের গুড়ের পায়েস। প্রথমে একটু পোলাও নেব, আমি পোলাও নিলাম। এরপর চিকেন আচারিটা নিলাম। প্রথমেই টেস্ট করব চিকেন আচারিটা কেমন, কারণ এটা আমার ভালো লাগে। চিকেন আচারিটা একদম রোস্টের মতোই হয়েছে, ফ্লেভারটা আলাদা, টেস্ট রোস্টের মতোই, শুধু রোস্ট ভাজা ভাজা হয়, এটার একটু গ্রেভি আছে এই আর কি, আর আলাদা কিছু নেই। এরপর আমি নিলাম বেগুন ভাজি। বেগুন ভাজিটা একটু ঠান্ডা হয়ে গেছে। বেগুন ভাজি অবশ্য গরম ভাত দিয়ে আর গরম বেগুন ভাজি দিয়ে খেতে অনেক মজা লাগে। সো হ্যাঁ, বেগুন ভাজির রিভিউ কী দিব, বেগুন ভাজি নর্মালি যেমন টেস্ট হয় অমন, যাদের কাছে ভালো লাগে তো ভালোই লাগে, আমার কাছে এমনিতেই বেগুন ভাজি ভালো লাগে, ভালো হয়েছে। এরপর আমি নিলাম গরুর কালো ভুনা, এটা টেস্ট করার দরকার কেমন। কালো ভুনাতে একটু গ্রেভিটা বেশি হয়েছে আমার মনে হচ্ছে, মাংসটা একটু শক্ত, কেন জানি মনে হচ্ছে যে মাংসটা অনেক জাল দিলে তো নরম হওয়ার কথা, কিন্তু ওই হিসেবে শক্ত মনে হচ্ছে যে তেলে ভেজে নিয়েছিল কিনা। তবে মাংসের দেখেন পুরা পুরা দাগ আছে। কালো ভুনা আপনারা জানেন এটা জাল দিতে দিতে কিন্তু পুরা পুরা লেগে যায়। আর কালার স্বাদ ভালোই, খারাপ না। আপনারা এসে খেয়ে তারপর রিভিউ দিবেন কেমন, শুধু আমার রিভিউ দিলে তো হবে না। তো আমি আর একবার খেলাম শসা দিয়ে, বেস্ট। এখন ট্রাই করব হাঁসের মাংস। হাঁসের মাংসটা কালো ভুনা দেখে হাঁসের মাংসটাকে একটু সাদা সাদা মনে হচ্ছে, তাই না? মনে হচ্ছে কাঁচা মরিচের রান্না এরকম হতে পারে। হাঁসের মাংসটাও মোটামুটি লেভেলের, একদম আহামরি টেস্টি না, আবার খারাপও না। তো এখন আমি একটু ভাত নিলাম, ভাতের সাথে আমি নিলাম পাবদা মাছ, কারণ এই মাছটা আমার অনেক প্রিয়, তার উপরে আবার বিলের মাছ, এই জন্য নিলাম। তো এটা কাঁচামরিচ দিয়ে রান্না করছে, কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। তো আমি একটু খেয়ে দেখি। এই তরকারিটা একদম 10-এ 10 দিব, খুব ভালো হয়েছে তরকারিটা। তো আমি একটু পাবদা মাছ খেয়ে দেখি যে এটা চাষের মাছ নাকি, তো বুঝতে পারলাম না, আমার মনে হয় যে এটা চাষের না আর কি। যাই হোক, এই তরকারিটা সবচেয়ে পারফেক্ট হয়েছে এবং আমি খুব মজা করে খাচ্ছি, এই জন্য আমি প্রথমেই সবটা ঢেলে নিয়েছিলাম আর কি। এবার টেস্ট করছি মাছ ভর্তা, মোটামুটি ভালো।
এবার আমি নিলাম বাদাম ভর্তা। বাদাম ভর্তাটা কিন্তু অনেক ভালো করে করেছে। দেখেন ভর্তা বানাইতে বানাইতে ভর্তা থেকে তেল বের হয়ে গেছে। ওই যে একবার পিঠাতে বাদাম ভর্তা খেয়েছিলাম, তখন কিন্তু বাদাম ভর্তাতে পানি দিয়েছিল, ওই রকম না, এটা একটু বেস্ট হয়েছে। এবার আমি পায়েসটা টেস্ট করব। পায়েসটা মুখে দিতেই খেজুরের যে রসের ফ্লেভার সেটা পেলাম, মানে একদম পায়েসটা অর্গানিক খেজুরের রস দিয়ে করা। আর এবার আমি সফট ড্রিঙ্ক খাচ্ছি, এটা কিন্তু আরছি না, ওকে। তো আমার বিল চলে আসছে, বিলের লম্বা লিস্ট দেখলাম আমি 500 টাকা খেয়ে ফেলছি অলরেডি। তো আমি টাকা বের করে বিল দিয়ে দিচ্ছি, কারণ আপনারা অনেকেই মনে করেন যে আমি ফ্রি খাই।
ভাইয়া, এই রেস্টুরেন্টের খাবারের মান কেমন?
আমার কাছে খুব ভালো লেগেছে।
হ্যাঁ
ভালোটা কেমন আমি একটু এখন বলি। মনে হচ্ছে যে আমি বাসার খাবার খাইলাম মাত্র, একদম হোমমেড বাসার খাবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোমমেড। হ্যাঁ
এবং বাসার খাবার কেমন খাবার, অনেকটা হাঁড়ির হাঁড়ি যে রান্না করলে যে একটা ফ্লেভার থাকে ওরকম তৃপ্তি নিয়ে খাওয়ার মতো একটা জায়গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এখানকার আমি যদি স্পেসিফিক একটা কথা বলি, হাঁসের মাংস স্পেশালি মনে হয় আমার বানায় এখানে, আমি জানি না কীভাবে একই ইনগ্রেডিয়েন্টস ইউজ করে কিনা, তবে হ্যাঁ খুবই টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব টেস্ট। আচ্ছা,
এবং হচ্ছে আর যদি প্রাইসের কথা বলি, তো অবশ্যই রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, রিজনেবল। আচ্ছা, নামটা তো শ্বশুর বাড়ি, নামের সঙ্গে কি কাজের মিল আছে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি জামাই আদর, একবারে পুরো।
জামাই আদর। আপনি কি সন্তুষ্ট আদরে?
হ্যাঁ, একদম আদরে সন্তুষ্ট।
Thank you so much.
তবে তাদের আপ্যায়ন এবং ব্যবহার যথেষ্ট ভালো ছিল।